হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন আমি এসেছি কল্যাণীর রথতলায় স্বামীনারায়ণ মন্দিরের প্যান্ডেলের প্রস্তুতি কেমন চলছে তা দেখতে। চলো দেখতে থাকি। তোমরা সকলেই জানো যে কল্যাণীর বড় পুজোগুলোর মধ্যে অন্যতম হলো কল্যাণী রথতলার এই পুজো। এই দুর্গাপুজো উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয় এখানে। এবছরে তাদের থিম স্বামীনারায়ণ মন্দির। চলো ঘুরে ঘুরে দেখি তাদের প্রস্তুতি কেমন চলছে। এই প্যান্ডেলের উচ্চতা 150 ফুটেরও বেশি। শিল্পীরা দিনরাত পরিশ্রম করে চলেছেন সঠিক সময়ে প্যান্ডেলটি সম্পূর্ণ করার উদ্দেশ্যে। চলো প্যান্ডেলের ভিতরে কি কাজ চলছে দেখি। প্যান্ডেলের ভিতরের অংশের কাজটা যে অসাধারণ হতে চলেছে তা তার স্ট্রাকচার দেখলেই অনুমান করা যায়। তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।